জন্টুদা বালাই ভাই করে
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক পঞ্চাশ ষাট, ছয় ষাট গেল, ছয়শো ষাট, ষাট এক, ষাট দুই, ছয়শো ষাট টাকা কেজি গেল, ছয়শো ষাট, ষাট এক, ষাট সত্তর গেল, সত্তর, ছয়শো সত্তর গেল, ছয়শো সত্তর গেল, ছয়শো সত্তর, আশি গেল, আশি, ছয়শো আশি টাকা কেজি, ছয়শো আশি একানব্বই, ছয়শো আশি গেল, নব্বই গেল বি, ছয়শো আশি, আশি এক, আট দুই, নব্বই গেল, নব্বই, ছয়শো নব্বই, সাতশো গেল, সাতশো, পাকা পাকা গিরা, সাতশো গেল, সাতশো এক, দশ গেল বি, দশ কি যাও, সাতশো গেল, সাতশো টাকা কেজি গেল, সাতশো গেল, সাতশো, সাতশো এক, আরে এই মাল দেয় বি, সাতশো গেল।
আয় আয় আইসো। আয় আমার সালাম করে একের মাল আলামিন কাকা এই মাল কিন্তু আর পাবি না রে, এই মাল কিন্তু নাই রে, নাই কলাম। এ কইছে কইছাও আর কও এটা আবার
সাতশো টাকা কেজি।
এগারোশো এগারোশো সম্রাট এগারোশো গেল এগারোশো এগারোশো টাকা সম্রাট আটশো আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো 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 গেল রে। হয় শৈল মাছ, হয় শৈল মাছ, হয় আটশো গেল, আটশো টাকা আটশো টাকা আটশো আটশো আটশো।
শোল মাছ।
হয় গতি বারবার ভাই, হয় আটশো গেল রে, আটশো টাকা আটশো টাকা। এই আই জন্টু ভাই, চারশো, আই চারশো গেল রে, আই চারশো পঞ্চাশ পঞ্চাশ, আই আলমগীর, আই জন্টু, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
কই মাছ কুলকুল করতেছে
আই আলমগীর, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, চারশো ষাট টাকা নাই রে, সত্তর, সত্তর এক সত্তর দুই চারশো
মামা। ও
কত রে কত?
নাই, চারশো আরো সত্তর, চারশো সত্তর, চারশো সত্তর, এরা করে চারশো ষাট জানাল ভাই।
হায় হায় রে দাম রে।
আয় কত রে, কত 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 কত
চারশো ষাট।
না এটা জায়গা না ভাই, এটা আমার জায়গা, এটা আমার জায়গা না, শুধু ব্যথা করে করো না।
আগায় গায়ে মাছ আর মাছ বোয়াল মাছ বাগান মাছ সব কত কত কত? পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা।
ইলিশ মাছের দাম দেখুন পদ্মার।
এই নিখিল দা, এই নিখিল দা, এই নিখিল দা, আটশো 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 টাকা পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ করে নয় কিনা, আটশো পঞ্চাশ টাকা নয় কিনা, আর নয় ভাই নয় নয় কথা নয় নাকি, আটশো নয়শো নয়শো টাকা, নয়শো পঞ্চাশ কে পঞ্চাশ আছে, নয়শো টাকা তোমার কাম নাই, নয়শো টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ আছে, এই আলমকে নয়শো টাকা পঞ্চাশ কে পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ কিনা রে, আর এক হাজারে নয়শো পঞ্চাশ করে এক হাজার নাই, নাই এক হাজার নয়শো নয়শো টাকা করে নয়শো পঞ্চাশ, বড় মাছ এক হাজার আছে নাকি, নয়শো এক হাজার দেবে, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ নাই, ভাই পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ইলিশ মাছের দাম দেখুন পদ্মার।
এই নিখিল দা, এই নিখিল দা, এই নিখিল দা,
আটশো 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 টাকা পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ করে নয় কিনা, আটশো পঞ্চাশ টাকা নয় কিনা, আর নয় ভাই নয় নয় কথা নয় নাকি, আটশো নয়শো নয়শো টাকা, নয়শো পঞ্চাশ কে পঞ্চাশ আছে, নয়শো টাকা তোমার কাম নাই, নয়শো টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ আছে, এই আলমকে নয়শো টাকা পঞ্চাশ কে পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ কিনা রে, আর এক হাজারে নয়শো পঞ্চাশ করে এক হাজার নাই, নাই এক হাজার নয়শো নয়শো টাকা করে নয়শো পঞ্চাশ, বড় মাছ এক হাজার আছে নাকি, নয়শো এক হাজার দেবে, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ নাই, ভাই পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আই মাজার ইলিশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আই সাতশো পঞ্চাশ, পঞ্চাশ এক।
তিনশো ষাট গেল, ষাট এক, ষাট দুই, তিনশো গেল না ভাই, দুশো ষাট টাকা কেজি, তিনশো ষাট সত্তর গেল, সত্তর, তিনশো সত্তর এক, সত্তর দুই, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা কেজি, আশি গেলে তিনশো সত্তর এক, সত্তর দুই, তিনশো সত্তর, তিনশো সত্তর গেল সত্তর, আর নিখিল নাই, তিনশো সত্তর এক, সত্তর দুই, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা কেজি, তিনশো সত্তর, সত্তর গেল, তিনশো সত্তর গেল রে, তিনশো সত্তর গেল, সত্তর আশি কেজি নাকি, তিনশো সত্তর এক, সত্তর দুই, আশি, আশি গেল, আশি, তিনশো আশি টাকা না বলে তিনশো সত্তর
তিনশো আশি টাকা।
হ্যাঁ নেই। এই এই মানে
চেরি কার চেরি কার
আর কদিন
আয় কত রাস্তা দাও। আয় কত? আয় তিনশো গেল, তিনশো, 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 আয় খালি তিনশো গেল রে, তিনশো, তিনশো গেল, তিনশো, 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 আয় তিনশো গেল, খালি তিনশো, তিনশো পঞ্চাশ কিরা, আয় বুঝে পঞ্চাশ, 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 তিনশো পঞ্চাশ গেল, তিনশো পঞ্চাশ, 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 চারশো নাই রে, আয় খালি তিনশো পঞ্চাশ, চারশো, আয় চারশো, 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 চারশো পঞ্চাশ, একবারে কইছি চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, পাঁচশো, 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 আকসা পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ আছে, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেলেন, ছয়শো গেল লাগবে, পাঁচশো টাকা দাও, এই তো দাও, দাও, আয় পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো পঞ্চাশ।
আই সত্তর, তিনশো সত্তর, সত্তর গেল, আই সত্তর, তিনশো সত্তর, সত্তর টাকা, সত্তর এক, সত্তর দুই, তিনশো আশি গেল, তিনশো আশি টাকা, তিনশো আশি, তিনশো আশি, নব্বই, আই নব্বই টাকা, তিনশো নব্বই গেল, তিনশো নব্বই, চারশো টাকা, চারশো, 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 আই খালি চারশো গেল, চারশো টাকা, চারশো, আই খালি চারশো গেল, চারশো টাকা, চারশো, আই দশ না দশ, চারশো দশ টাকা, চারশো দশ, চারশো দশ, আই খালি চারশো দশ, দশ টাকা, আই চারশো দশ, দশ গেল রে, আই চারশো দশ, কুড়ি টাকা, কুড়ি গেল, কুড়ি, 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 আই চারশো কুড়ি, কুড়ি টাকা, তিরিশ, আই চারশো কুড়ি, কুড়ি টাকা, আই চারশো দশ টাকা লেখ আদু, টা দিয়ে দিও, টা দিয়ে দিও, তোমায় তো রাখলাম, দুই দুইজনের আছে, আদু আদু আদু, চারশো দশ কুড়ি, ওখানে দুইজনের আছে, আগে দুজনের আছে।
একশো পঞ্চাশ টাকা।
মাছ ষাট।
আয় এদিকে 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 এদিকে।
ওরে রে, একেবারে জিরো সাইজ।
আয় কত রে? আয় কত?
পনেরোশো পনেরোশো ষোলোশো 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 আই ষোলোশো গেল রে,
আটশো আটশো
ষোলোশো টাকা নিলাম চলছে পদ্মা নদী।
ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা গেল রে, ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো একশো একশো কম ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো এক ষোলোশো টাকা ভাই।
নয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ এক হাজার এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো বারোশো বারোশো টাকা বারোশো গেল বারোশো
ও রাজু
বারোশো এক বারোশো তেরোশো তেরোশো হাফিজুল্লাহ টাকা আগে তেরোশো টাকা তেরোশো তেরোশো চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো এক চোদ্দশো দুই চোদ্দশো টাকা আই তেরোশো
তেরোশো।
তেরোশো। আর মাছ উঠছে।
আই খালি পঁচিশশো এক পঁচিশশো দুই, আই খালি পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো, আই পঁচিশশো পঁচিশশো গেল Chandu Mollah
ও মামা কইছেন, আমি আবার কইছি নাই।
কেজি।
বিশাল বড় একটা আইড় মাছ এইমাত্র আমরা কিনলাম। দেখুন এটা কতটুকু ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ, কেবল আসলাম এইমাত্র।
কেমন আছে দেখেন তো,
তোমার দেখলাম না আগে, সাত মিনিট আগে।
আট মিনিট,
ওরে মা, দশ কেজি সাতশো গ্রাম।
দশ কেজি সাতশো গ্রাম।
আমাদের সাথে দেখা করো আগে আগে।
দেখা করবো দেখলাম লাইভে কথা বলছেন।
ও আর
তো বিশাল বড় একটি আইড় মাছ,
আরে মাছ রে, আরে মধু রে।
বিশাল বড় দশ কেজি ওজনের আর মাছ। যদি অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি।
ইলিশ আছে একশো পঞ্চাশ টাকা, ষাট নাই নাই ষাট, একশো পঞ্চাশ টাকা, ষাট আছে
ভাই দুয়াতে একটু ধরেন।
একশো চল্লিশ টাকা। এই
বারোশো টাকা বারোশো বারোশো।
পং পং করে
পং পং।
এই বেটা আমাকে মাছ দেখতে।
পানি ছিটাচ্ছেন মামা, সেই বিশাল বড় মাছ, বিশাল বড় আইড় মাছ। এরকম আইড় মাছ পাওয়া যায় না। আপনারা যারা অর্ডার করতে চান যোগাযোগ করবেন। একদম সিলভার সিলভার কালার, ঝিলঝিল করতেছে।
চারশো সত্তর আছে, আর সত্তর দেবে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
আমার মজুরি মাছ নিয়ে ওই একালি আটা কয়দিন? আয় আকসাই কদিন? আয় সাতশো গেল আকসা, সাতশো আকসা, আটশো গেল আকসা, আটশো পঞ্চাশ গেল, নয়শো গেল আকসা, নয়শো, নয়শো গেল টিকা, নয়শো পঞ্চাশ গেল, পঞ্চাশ এক হাজার গেল আকসা, এক হাজার আকসা, এক হাজার গেল আকসা পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এক হাজার জব্বার, এক হাজার পঞ্চাশ গেল আকসা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ আকসা, এগারোশো গেল, এগারোশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ গেল আলামিন, এগারো পঞ্চাশ ঠিক আছে, এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ, বারোশো গেল, বারোশো, বারোশো গেল
কয়টা কথা স্যার? এই যে এই যে আকসা, আয় আকসা এগারো পঞ্চাশ কিরা নিচে ধরেন, ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন কাকা।
আকসা লাইন এগারোশো পঞ্চাশ। আমার টোকন নামলেন দেখেন স্যার। হ্যাঁ আয় তিনশো পঞ্চাশ টাকা কেজি, আয় তিনশো ষাট গেল, ষাট গেল, তিনশো ষাট টাকা কেজি, তিনশো ষাট, আয় কোটি টাকা, তিনশো ষাট টাকা কেজি গেল, তিনশো সত্তর সত্তর, আশি গেল আশি, তিনশো আশি টাকা কেজি, তিনশো আশি, আশি নব্বই টাকা কেজি, তিনশো নব্বই, তিনশো নব্বই, এক নব্বই দুই, তিনশো নব্বই, আয় চারশো গেল, চারশো, চারশো এক, চারশো দুই, চারশো গেল, চারশো, চারশো গেল রে, চারশো সুবানলেন এগারোশো পঞ্চাশ পাকায়, এগারোশো পঞ্চাশ পাকায়, বারোশো আটশো তিনশো নব্বই লেন সুবান তিরিশ চল্লিশ চল্লিশ চল্লিশ
পাইছে ওই যে করবানি
এই সম্রাট প্রেসিডেন্ট
সাত হাজার একশো
পাগল যাইলো
বোধার সাগর
কি বলে
আঠাশশো উনত্রিশশো নাই কই, আঠাশশো গেল, আঠাশশো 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 আঠাশশো, আই খালি আঠাশশো গেল রে, আঠাশশো গেল, আঠাশশো আঠাশ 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 উনত্রিশশো নাই, আঠাশশো গেল, আঠাশশো আঠাশ আঠাশ উনত্রিশশো নাই কই, খালি আঠাশশো গেল, আঠাশশো আঠাশশো আঠাশশো, খালি কেন নামলে সাতাশশো
বাটা মাছ হ্যাঁ আস্তে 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 আস্তে
সাতাশ সাতাশ।
কালকে কইছি কি দেশি মাছ কিনবেন? আর দেশি মাছ কিনবেন, কালা মাছ দরকার নাই।
আরে কি মাল আইছে রে, ওই বুলেট বুলেট টাটকিনি গেল রে।
কইছি কালা মাছ
আই কত করে কেজি? আই কত কত? আই চাটকিনি মাছ, ওই চাটকিনি গেল। আই কত কইছেন?
আরে কি ধরাবো নি? আই কত KG? KG KG I কত করে কেজি রে? আই কত করে কেজি? না না কেজি কত? আই কত? তিনশো পঞ্চাশ, পঞ্চাশ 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 চারশো টাকা কেজি। আই চারশো চারশো খালি চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ, আই চারশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো।
আচ্ছা আটশো পারেন, পনেরোশো ধরেন।
আই পাঁচশো, আই পাঁচশো টাকা কেজি।
আর কত রে কত? চারশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আশি, নব্বই টাকা, চারশো, পাঁচশো দশ, পাঁচশো দশ, বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, তিরিশ আছে, তিরিশ কবি, হ্যাঁ, তিরিশ, চল্লিশ, পাঁচশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, কত গো?
বাবা আছেন
ষাট, তোমার ষাট, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ষাট ভাই মামা, ষাট, ষাট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ষাট কবি, ষাট, ষাট, পাঁচশো ষাট, কি করে পাঁচশো ষাট, সত্তর, পাঁচশো সত্তর, আশি আছে মামা, আশি কবি, আশি কো, আশি গেল আবার আশি কো, পাঁচশো সত্তর টাকা আশি গেলে তোমার আশি কো, পাঁচশো সত্তর, আশি কিনা আশি আছে, পাঁচশো সত্তর টাকা আশি গো মামা, আশি গো, বড় মাছ না, পাঁচশো সত্তর টাকা আশি কিনা আশি আছে, পাঁচশো সত্তর টাকা আশি বোতলে বড় গাড়ি পাঁচশো সত্তর আশি আছে, আই আশি কবি, আশি আছে, পাঁচশো সত্তর টাকা আশি নাই, নাই আশি, পাঁচশো সত্তর।
ওই এদিকে আসেন পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আই কাকা কাকা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো আসান ভাই পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গেল, পাঁচশো ষাট ষাট পাঁচশো ষাট টাকা কেজি, ষাট এক ষাট দুই পাঁচশো ষাট গেল, পাঁচশো গেল, পাঁচশো সত্তর সত্তর যাও, পাঁচশো ষাট টাকা কেজি, ষাট এক ষাট দুই পাঁচশো ষাট গেল, পাঁচশো ষাট সত্তর পাঁচশো ষাট টাকা কেজি, পাঁচশো ষাট বলেন তো নুরু এক লাইন পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
নুর এক পাঁচশো পঞ্চাশ।
ওইটা দাও দাও বাবা মাছ নেন। এই শাখার বিশ ধরো, আয় দুইশো গেল রে, আয় দুইশো দশ বিশ গেল, দুইশো বিশ মতি, দুইশো বিশ গেল, দুইশো বিশ তিরিশ, দুইশো তিরিশ গেল রে, দুইশো তিরিশ, তিরিশ এক, তিরিশ দুই, দুইশো তিরিশ গেল, দুইশো তিরিশ, ঠিক আছে, দুইশো তিরিশ, তিরিশ এক চল্লিশ গেল, দুইশো চল্লিশ পঞ্চাশ গেল, দুইশো চল্লিশ, চল্লিশ দুই, দুইশো চল্লিশ এক পঞ্চাশ গেল, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, দুইশো পঞ্চাশ দুই, ষাট গেল, সত্তর, সত্তর গেল, দুইশো সাতাশি, আশি গেল, দুইশো আশি, দুইশো আশি এক, আশি দুই, দুইশো আশি গেল, দুইশো আশি গেল, দুইশো আশি নব্বই দুই, দুইশো আশি গেল।
গা কি ধার টাকার
ধরেন আমা দুইশো সত্তর টাকা নগদ নিন,
ষাট টাকা একবার নগদ ষাট টাকা।
বিশ টাকা, বিশ নগদ নগদ আয় একশো দশ গেল রে, একশো দশ বিশ গেল, একশো বিশ ত্রিশ, একশো ত্রিশ গেল রে, একশো ত্রিশ, ত্রিশ এক, ত্রিশ দুই, একশো ত্রিশ গেল, একশো চল্লিশ, চল্লিশ, একশো চল্লিশ এক, চল্লিশ দুই, একশো চল্লিশ ব্যবসা গেলাম, একশো
দোলাল লাগে না।
কাটা
পঞ্চাশ গেল, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ গেল রে, একশো পঞ্চাশ, একশো ষাট গেল, একশো ষাট, ষাট গেল, একশো ষাট এক, ষাট দুই, একশো ষাট ধরেন।
গা ভরা দেন, কাটা। হ্যাঁ কাটা গা ভরা।
মামা এটা দেড়শো নিন। হ্যাঁ হ্যাঁ
এই যে মাছ। হ্যাঁ।
মামা হালিম ভাই মাছ নেন। এটা কদিন আই সাতশো পঞ্চাশ গেল রে, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো পঞ্চাশ, নয়শো গেল, নয়শো মধ্যে এক এখন নয়শো পঞ্চাশ, এক হাজার গেল কি, নয়শো পঞ্চাশ, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার এক, এক হাজার গেল, পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এগারোশো গেলে এক হাজার পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, এক হাজার পঞ্চাশ। টোকন টোকন ভালো করে দেবেন। মানে দাও তো এর মিশন, এর মিশন ধরে। আর নাই, আছে নাই না। আই গেছো, আই গেছো, আই গেছো, আই মাছ তোমা মানে আই সাতশো গেল রে, আই সাতশো পঞ্চাশ, আকসা আটশো, মাছ তোমার মানিক আটশো গেল, আকসা আটশো পঞ্চাশ, নয়শো গেলে আট, নয়শো গেল, নয়শো, নয়শো পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ, এক হাজার গেল, পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক পঞ্চাশ, এগারোশো গেল, এগারোশো এগারোশো গেল, পঞ্চাশ গেল, এগারো পঞ্চাশ, এগারোশো, বারোশো গেল, বারোশো, বারোশো এক, বারোশো দুই, বারোশো গেল, পঞ্চাশ গেল, বারোশো, বারোশো এক, বারোশো দুই, পঞ্চাশ গেল কি, বারোশো গেল, পঞ্চাশ গেল, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ গেল, আর তো জেন্টু ধরেন বারোশো।
এই উত্তর চেক।
চব্বিশ, আই চব্বিশ পঁচিশ নাই, আই পঁচাত্তর, আই বাইশ টাকা বুঝাই পাঁচশো বুঝাই। আই তোর মাছ কোন আর
মাছটা দিন দে, মাছটা দিন দে।
এনে ভাই একটু নে তো মুজাই ভাই একটু নে।
এক
আই এই করাই নাকি? আই কও, আই আকসা কবি না কেজি কবি? আকসা কও, আকসা কও।
ছয়শো টাকা।
আই আকসা কিন্তু কাকা, আই কও আটশো আকসা, আই আটশো, আটশো টাকা, আই আটশো, নয়শো টাকা, আই নয়শো।
আই পাঁচশো দশ গেল রে, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ বিশ আছে, পাঁচশো দশ গেল, পাঁচশো দশ। আই পাঁচশো
খালি তেরোশো গেল, তেরোশো চোদ্দশো, চোদ্দ, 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 পনেরোশো, পনেরো, পনেরো, পনেরোশো লোকে যাও, ষোলোশো গেল, ষোলোশো, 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 ষোলোশো। এই খালি ষোলোশো গেল, ষোলোশো, ষোলোশো, ষোলোশো।
চারশো দশ গেল ইলিশ মাছের পাটি, ওই ইলিশ গেল রে।
এ তো পুটিকা,
ফুটি খাবো,
পুটিকা, পুটিকা।
এক হাজার, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার হাসান ভাই, এক হাজার আকসা, এক হাজার গেল চান্দুল নয়শো পঞ্চাশ।
রাই মাছ, রাই মাছ ভাই নয়শো দেন, নয়শো দেন।
আনা বাজারে মাছ কিনে এক দেখ লেখছেন মামা, চান্দু নয়শো পঞ্চাশ।
একশো পাওয়া দেন ভাই, পাঁচি কেজি আকসা বাবা আমি
এই মানিক তিরিশ নাকসা।
বড় চলাইছে ঠোস আমি।
ভাই
আয় তিনশো বিশ তিরিশ গেল রে, তিনশো তিরিশ টাকা কেজি।
তিনশো বিশ দাম
আয় নিখিল দা তিনশো তিরিশ গেল, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা কেজি।
দাম কমে যাবে না।
নিচে বড় চল্লিশ গেল, তিনশো চল্লিশ টাকা কেজি, চল্লিশ গেল রে, তিনশো চল্লিশ, চল্লিশ পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি, সত্তর গেল তিনশো ষাট এক, ষাট দুই, তিনশো গেল। এই শব্দ আসতে হাই বিয়া দুজন তিনশো গেল, তিনশো ষাট, ষাট সত্তর গেল, তিনশো সত্তর বন্ধুরা, তিনশো সত্তর এক, আশি গেল লিখবি, তিনশো সত্তর।
খালি আমাকে রে খাতে আর মাছ আছে
কালিয়ার বিশাল বড়।
আমার মতো কালার।
এই হচ্ছে কালু সমাজ, যাদের লাগবে কালু সমাজ
আপনি ই করেন কে কীরকম জানি ইটিটি অন্য কালার মাইরে দেন কে এবারে?
বেশি কালার হওয়া যায়।
হ্যাঁ এবারে আমি আপনার দেখা হচ্ছে ছাগল আপনার আজকে মারবো।
বড় ব্যবসায়ী এটা ভালো না ভাই।
চুরি করলি কেমন?
বিশাল বড় কালিয়ার মাছ।
কালু শাহ ওরে মা গায়ে বল গলায় প্রজাপতি, কোন প্রজাপতি?
এই কিরে, এই হালেম।
প্রজাপতি আমি। এই শালা পাঙ্গাস ভালো হইস।
আরে বলছি আরে কি আলকাতা দিছে নাকি? হ্যাঁ, আলকাতরা দেওয়া।
আরো কালো
আরে আলকাতরা দেওয়া, আলকাতরা দেওয়া।
চারশো দশ টাকা কেজি, চারশো দশ টাকা কেজি করে, চারশো দশ টাকা কেজি কর, বিশ, চারশো বিশ টাকা কেজি কর, চারশো বিশ, চারশো বিশ টাকা কেজি করে, চারশো বিশ,
এই দেখছেন বিশাল সাইজের পদ্মার কালার মাছ, আশিকের কালার। হ্যাঁ পদ্মার অরিজিনাল। কাঠায় ছিল, কাঠার ভিতর ছিল তো এজন্য কালা হইছে।
চারশো বিশ টাকা কেজি, তিরিশ কিলা, চারশো বিশ টাকা কেজি, তিরিশ আছে রে, আর তিরিশ কবি নাকি?
হ্যাঁ পদ্মা নদীর আর এই যে বড় সাইজের দুটো ইলিশ, একদম বিগ সাইজের ইলিশ, কিনতে চাইলে শাহজাহান কাকার সাথে যোগাযোগ করেন।
চারশো বিশ, তিরিশ আছে, তিরিশ কবি নাকি? চারশো বিশ, তিরিশ কিলা, তিরিশ কবি নাকি?
দুই কেজি সাইজের। কিনতে চাইলে শাহজাহান কাকার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
তিরিশ নাই, নাই তিরিশ, চারশো বিশ টাকা কেজি, তিরিশ কবি নাকি? চারশো বিশ টাকা কেজি, চারশো বিশ, তিরিশ আছে, তিরিশ কবি, চারশো বিশ টাকা কেজি, তিরিশ কবি নাকি?
হ্যাঁ আপনি কিন্তু কামটা কালা কালা করলেন।
আয় তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ করে ষাট টাকা কেজি, তিনশো ষাট। আয় সম্রাট তিনশো ষাট টাকা কেজি, তিনশো ষাট, ষাট এক, ষাট দুই, তিনশো ষাট গেল, তিনশো ষাট ষাট গেল রে।
তিরিশ আছে, চারশো বিশ।
তোমায় গেলে তোমায় গেলে আই ছয়শো টাকা, আই ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা, আই পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, আই ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা কেজি, আই সাতশো টাকা হরণ, আই সাড়ে ছয়শো টাকা কেজি।
তাই নাকি? দেখ খালি এই কানা দিনে আমার ভরসে মরে, বুঝছ?
এই যে এখানে কাকের নামে।
ও থাকবি সাইডে, তুই কবি কিন্তু ওইদিক চাওয়া যাবি না। চালি মিলা হচ্ছে। হ্যাঁ
না না, কন কথা কন, কথা কন আপনি। মধু এত বড় আর মধু
এবারকার সেরাই।
সেরা, বিশাল বড় সিলভার কালার। ও উইতে দিছে। আহা, বিশাল বড়।
ওই কি হয়েছে? ওই কথা মাঝে কি হয়?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
না, না, না।
তুমি।
আরে বাবা এটি সাইজই আই কও আই কও আই চারশো।